আজকে আমাদের পেজে আবার এলাম, তো আমাদের একটা ডিজাইন নিয়ে এলাম। এই ডিজাইনটা আমাদের শেষ হয়ে গিয়েছিল, তো এটার আপনি ডিজাইন আবার অ্যাভেলেবেল চলে এসেছে আমাদের কাছে। এগুলো আপনারা চাইলে ওয়ান পিসও, মানে সিঙ্গেল পিসও আপনারা পারচেস করতে পারবেন। এইটার আপনার জুড়িতে আমাদের দাম লেখা আছে, দেখছেন। দাঁড়ান, দামটা দেখিয়ে দিই, পড়ে গেল। দাম বললাম, ওয়েট দেখে নিন, 675 মিলি জুড়িতে আছে আপনার। এটি আপনি চাইলে সিঙ্গেলও আপনি পারচেস করতে পারবেন। খুব সুন্দর এই কালেকশানগুলি শেষ হয়ে গিয়েছিলো আমাদের কাছে স্টক, আবার আমাদের কাছে চলে এলো। কাদেরও যদি পারচেস করতে অবশ্যই ইচ্ছুক হও, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8001649682। আমাদের jayanti jewellers, Gaura bus stand থেকে মাদারের দিকে 2 মিনিটের হাঁটা পথ। খুব সুন্দর এই ডিজাইনটা। তো আজকে জাস্ট শর্ট ভিডিও নিয়ে এলাম, পরে আমরা আবার নতুন কালেকশান নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন।